আসসালামু আলাইকুম, 4get security চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন, আমরা যখন একটি মিটারে টাকা পে করি, সেখানে যে একটি ফিরতি massege আসে টোকেনের, সেটি অনেক সময় আসে না, অনেক সময় দেরিতে আসে। নেটওয়ার্ক সমস্যার কারণে এটি হয়ে থাকে। এটি আপনি অতি দ্রুত কিভাবে বের করতে পারবেন তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনার মিটার নাম্বার দিয়ে সার্চ দিলেই অটোমেটিকলি টোকেন নাম্বারটি এসে যাবে। প্রথমে আপনার বিকাশ অ্যাপে প্রবেশ করতে হবে। আর একটি কথা বলে রাখি, এটি যে কোনো বিকাশ অ্যাপের মাধ্যমেই আপনি সার্চ দিয়ে বের করতে পারবেন। যে নাম্বার দিয়ে টাকা পে করেছেন সে নাম্বার থেকে বের হবে এমন নয়, যে কোনো বিকাশ অ্যাপের মাধ্যমে এই টোকেন নাম্বারটি বের করতে পারবেন মিটার নাম্বার দিয়ে। আমি আমার বিকাশ অ্যাপে প্রবেশ করছি। প্রবেশ করার পর পে বিল অপশনে যাবেন। পে বিল অপশনে যাওয়ার পর এখানে যে একটি অপশন রয়েছে রিসিট এবং টোকেন, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর উপরে যে প্রিপেড টোকেন নামে একটি অপশন দেখা যাচ্ছে, ব্লার হয়ে আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই অপশনটি আসবে। আর আরেকটি কথা বলি, অবশ্যই বিকাশ অ্যাপ ইউজ করতে হবে, কেননা ডায়াল করে এটি বের করা সম্ভব নয়, বিকাশ অ্যাপের মাধ্যমে এটি বের করা যায়। এখন এখানে দেখাচ্ছে মিটার নাম্বার লিখুন, এখানে মিটার নাম্বারটি লিখে দিবেন। অর্থাৎ আপনি যে মিটারের টাকাটি ভরেছেন, massege আসার কথা টোকেনের, সে আসেনি, সেই মিটার নাম্বারটি এখানে লিখে দেবেন। আমি একটি র্যান্ডম মিটার নাম্বার লিখে দিচ্ছি। তারপরে এই অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর যত বিল পে করেছেন সকল কিছুর token number এসে যাবে। আপনার ফোনে massege আসুক অথবা না আসুক, এখানে পেয়ে যাবেন আপনি মিটার নাম্বারটি সার্চ দিলে। সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন।